Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা কি বলো তো, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। তো আমি বাড়িতে ছিলাম না, আমি বাপের বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে বাড়ি এলাম। তো বাড়ি আসার পরে দেখছি আমার ঘর বাড়ির যা অবস্থা। আর সত্যি কথা বলতে ছেলেরা বাড়িতে থাকলে ওরা তো সেইভাবে গোছাতে পারে না, সেটাই স্বাভাবিক। অনেকে পারে হয়তো, অনেকে পারে না। আমার হাজব্যান্ড যেমন পারে না, ও অত মানে কি বলবো, ওকে তো ধরো ডিউটিতে যেতে হয়, তো ও সেইভাবে অত গুছিয়ে উঠতে পারে না ওই টাইমের মধ্যে। তো যাই হোক, আমি বাড়ি ছিলাম না, তো বাড়ি এলাম। বাড়ি এসে দেখি ঘর বাড়ির অবস্থা ভীষণ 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 খারাপ। তো কি বলবো, তো চলো সব ঝটপট গুছিয়ে নিই আর তোমাদেরকে দেখাই। চলো আমার ঘর বাড়িটার অবস্থাটা দেখো। কারণ মেয়েরা বাড়িতে না থাকলে তাদের ঘর বাড়িতে এমনিতেই একটু অগোছালো হয়ে পড়ে থাকে। আর তারপরে তো বুঝতেই পারছো আমি বাড়িতে ছিলাম না, তোমার দাদা ভাই অতটা ভালো গুছিয়ে উঠতে পারেনি। ও একটু শুধু সিদ্ধ ভাত করে নিচে খেয়ে চলে গেছে, আর আমাদের জন্য একটু করে রেখে গেছে। তো চলো আমার ঘরটা দেখে নাও তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার ঘরের কি অবস্থা। তো বন্ধুরা দেখো আমার ঘরের কি অবস্থা, তোমরা নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছ। এতটা অগোছালো বোধহয় আমার ঘরে কখনোই থাকে না। কি বলতো, আমি সকালে সেই ভোর 4টের সময় বেরিয়ে গেছি বাড়ির থেকে, আর এই যে আমি এখন 5টা বাজে আমি বাড়িতে এলাম। আর তার মধ্যে কথা আছে, আমার হাজব্যান্ড অতটা ও গুছিয়ে রাখতে পারে না, কেন সময়ও পায় না। ও ধরো ও ডিউটিতে চলে যাবে, এবার ওই টাইমের মধ্যে ছেলেকে স্কুলে দেওয়া, আমি ছেলের টিফিন বানিয়ে থুয়ে গেছিলাম, আর সেদ্ধ ভাত ও একটু করে নিয়েছে, নিজেরা খাওয়ার মতো একটু খেয়ে গেছে, আর আমার জন্য একটু রেখে গেছে ভাত। বাট আমি এখন আসবো ও জানতো না, ও ভেবেছে আমি দুপুরবেলায় চলে আসবো, কিন্তু আমার পরিস্থিতির জন্য আমি দুপুরবেলা আসতে পারিনি। আচ্ছা, আমি তোমাদেরকে বলতে তো ভুলেই গেছি যে আমি কেন গেছিলাম। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা ভীষণই অসুস্থ, তো আমি সেখানে গেছিলাম। সেখান থেকে আমার বাপের বাড়িতে একটু কাজ ছিল, তো সেখানেও একটু গেছিলাম। যে তারপরে ওখান থেকে বেরিয়ে আমি এই 5টার সময় বাড়িতে ঢুকলাম। আর তোমরা তো জানোই এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এই দিকে। এখনও দেখো আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি, ভয়েসটা নিচ্ছি, তখনও বৃষ্টি হচ্ছে, প্লাস তোমার বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। তো তোমরা হয়তো শুনতেও পাচ্ছ, বুঝতেও পারবে আমার ভয়েসের মধ্যে। তো যাই হোক, দেখো আমি এগুলো সব এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো মা অসুস্থ, তো মাকে দেখতে গেছিলাম, আর আমি শুধু আজকে না, কন্টিনিউ করছি, পুরো সপ্তাহটাই আমি যাচ্ছি, কারণ বয়স্ক মানুষ অসুস্থ, তো ওনাকে দেখাটা আমার ডিউটির মধ্যেই পড়ে, কর্তব্য মনে করি আমি, তো তার জন্যই আমি যাচ্ছি। ওখানে আমার ভাসুর, ননদ, আমার যা সবাই আছে, বাট আমার কর্তব্যটা তো আমাকেই করতে হবে না, যতই ওরা থাক না কেন আমি মনে করি আমার ডিউটিটা আমাকেই পালন করা উচিত। তো এখানে কাঁথাগুলো সব ভাঁজ করে নিই, কারণ এই দুদিন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তার জন্য তিনজনের জন্য তিনটে কাঁথা। আর সত্যি কথা বলতে আমার গরম হোক শীত হোক আমার একটু কাঁথা না হলে আমার চলে না। সেটা গরমকাল হলেও আমার মানে পায়ের নিচে একটা কাঁথা আমাকে দিতেই হবে, কারণ আমার কাঁথাটা ভীষণ ভালো লাগে, ভীষণ। অনেকে কাঁথা পছন্দ করে না, তারা বেড কভার বা আদার্স অন্যান্য জিনিস নেয়, বাট আমি যেন কাঁথাটা প্রিয় আমার, আমি কাঁথা ছাড়া থাকতেই পারি না। আমার হাজব্যান্ড আমাকে ভীষণই বকাবকি করে এর জন্য যে এত গরমকাল তবুও তুমি কাঁথা নেবে, তবুও যেন আমার ভীষণ ভালো লাগে কাঁথা নিতে। আমি জানি না, এটা আমার হ্যাবিট বলতে পারো, এটা আমার অভ্যাস বলতে পারো, এটা আমার বদ অভ্যাসও হতে পারে, ভালো অভ্যাসও হতে পারে, আমি জানি না। তো আজকে বেড কভারটা একটু চেঞ্জ করব, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, আর জানালাটা ও খুব ভুল করে খুলে রেখেছিল সকালে, তো যার জন্য একটু ধুলোবালি ঘরের মধ্যে ঢুকে গেছে। তো ভাবছি বেড কভারটা চেঞ্জ করব। একটা বেড কভার নিয়ে চলে এলাম আমি, এটা চেঞ্জ করে নিই। আর বন্ধুরা, আমি ইদানিং ভিডিও ছাড়তে পারছি না আমার ব্যস্ততার জন্য। তারপরে ফ্যামিলিতে ধরো একজন অসুস্থ থাকলে তোমরা বোঝোই তো কত রকম সমস্যা হয়, তো যার জন্য আমি কন্টিনিউ ভিডিও করতে পারছি না। কিন্তু এবার থেকে তোমরা আমার চ্যানেলে ডেইলি ব্লগ পাবে। তো তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই কিছু করতে পারবো না, কেউ কিচ্ছু করতে পারবে না তোমাদের সাপোর্ট ছাড়া। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাদেরকে, একটু প্লিজ সাপোর্ট করো। আমাদের মতো ছোট্ট ছোট্ট ক্রিয়েটারদের যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমরা কোথায় যাই বলো? তোমরা ছাড়া আমাদের কে কে আছে বলো? প্লিজ আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের একটু সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমাদের ভীষণ ভীষণ প্রয়োজন। প্লিজ তোমরা একটু হেল্প করো আমাদেরকে। আমি এখন থেকে প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই তোমাদের ভালোবাসায় পুরো প্রতিদিনই আমি ব্লগ দেব। কিন্তু কী বলো তো, যখনই দেখি চ্যানেলে কোনো ভিউজ নেই, কোনো মানে কি বলবো তোমাদেরকে, লাইক নেই, কমেন্টস নেই, তখন না মনটা এত খারাপ হয়ে যায় না, আর ভিডিও বানানোর প্রতি কোনো নেশা তো একরকমই আছে, ইচ্ছাও করে না জানো তো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে কি করব বলো তো। বাড়িতে বকা শুনছি ভিডিও বানানোর জন্য, কম বেশি অনেকেই অনেক কথা বলে, শুনতে পাই। বাড়ির বউ ভিডিও বানায়, বাড়ির বউ নাচানাচি করে, বাড়ির বউ সেজে গুজে রিলস বানায়, এটসেট্রা এটসেট্রা, অনেক রকমই কথা শুনি জানো তো। তবুও এই প্ল্যাটফর্মটা আমার, মানে YouTube বলো, ফেসবুক বলো, সোশ্যাল মিডিয়া এতটা ভালোবেসে ফেলেছি যে এখান থেকে যাওয়ার চিন্তা মাথাতেই আনতে পারি না। তোমাদেরকে এত ভালোবাসি, যার জন্য কি বলো তো ইচ্ছা করে ভিডিও দিতে, তবুও অন্যের সমালোচনায় হয়তো আমাকে নিয়ে সমালোচনা করে, বাট তবুও মনে হয় যে না, আমার বন্ধুরা তো আমাকে ভালোবাসে, ওরা তো আমাকে ভালোবাসে, তাহলে আমি যারা আমাকে ভালোবাসে না তাদের কথা শুনে কেন আমি আমার বন্ধুদেরকে ছেড়ে চলে যাব? তো তার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিই। তো এখন থেকে আমি তোমাদেরকে প্রতিদিন আমি ভিডিও দেব, তোমরা এখন থেকে আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখতে পাবে। আমার শুধু একটাই তোমাদের কাছে চাওয়া বলো, পাওয়া বলো, রিকোয়েস্ট বলো, যাই বলো, একটু আমাকে সাপোর্ট করো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো তোমাদেরকে আমি আগেই বললাম যে আমি প্রতিদিন যাতায়াত করছি, তো যার জন্য আমার ঘর বাড়িগুলো এতটা অগোছালো হয়ে পড়ে থাকে না, আমি সময়তে ঠিক করতে পারি না, গোছাতে পারি না জানো তো। তো দেখো এখানে অনেক জামা কাপড় জমে গেছে, সব কেচে আমি এই খাটের উপরে রেখে দিয়েছি। যেহেতু এই ঘরটায় মা বাবা ঘুমাতেন, ওনারা যখন থাকতেন, এবার ওনারা ধরো এখন আমাদের গ্রামের বাড়িতে আছে, মানে আমাদের তো অ্যাকচুয়ালি দুটো বাড়ি, তো যারা আমার ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো যে আমার দুটো বাড়ি, তো তার জন্য ওনারা ওই বাড়িতেই আছেন। তো আমি এই খাটের উপরে সব জামা কাপড়গুলো জমিয়ে রেখে দিয়েছি, যখন সময় পাবো তখন এক এক করে সব গুছিয়ে নেব, তার জন্যই আমি সমস্তটা এখানে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি এগুলো ভাঁজ করে নিই, আর ভাঁজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো আমাকে একটা কদিন আগে আমার ভিডিওতে একজন কমেন্টস করেছিল যে দিদি ভাই তোমার কটা বাড়ি আর তুমি কেন শ্বশুর বাড়িতে থাকো না? তো আমি সেই বোনকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু বলছি না, এর জন্য আমি একটা নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব, তোমরা চিন্তা করো না, খুব শীঘ্রই আমি ভিডিওটা নিয়ে আসব। তো বন্ধুরা আমার ভাঁজ করা কমপ্লিট। এখানে দেখো আমি সব একে একে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এবার জাগার জিনিসগুলো জায়গাতে রেখে দেবো। আর ও ঠাকুর পুজোটা দিয়ে গেছিলো, ওর জন্য আমার এখন আর পুজো দিতে হবে না, শুধু সন্ধ্যা দিলেই হয়ে যাবে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গারগুলো জায়গায় রেখে দিচ্ছি।
মানে কি বলতো, সব কিছুর না একটা লিমিট আছে, সব কিছুর, সে তোমার যে কোনো জিনিসের ব্যাপারেই হোক না কেন, সব কিছুর ব্যাপারে একটা লিমিট আছে। কিছু কিছু মানুষ এমন বাজে বাজে কমেন্টস করে যেগুলোর কোনো ভ্যালু নেই, যেগুলো শুনলে মানে হাসি পায়, মানে এমন এমন সব কমেন্টস। তো সেদিন একটা বোন কমেন্টস করেছে আমাকে, দেখো কেমন আকাশ ডাকছে গুড়গুড় করে, তোমাদের ওদিকেও কি এরকমভাবে আকাশ ডাকছে? তো যা বলছিলাম, একটা বোন কমেন্টস করেছে যে দিদি তুমি যে এই যে ভিডিওগুলো বানাও, তোমার বাড়ির থেকে কেউ কিছু বলে না? আরে ভাই, আমার বাড়িতে এমনিতেই ভিডিও বানানো নিয়ে প্রবলেম, তার উপরে যদি এই সমস্ত কমেন্টস আসে তাহলে তো আমাকে ভিডিও বানাতে দেবেই না। তো সেই বোনটাকে বলবো যে তুমি ভিডিও বানাও কি না আমি জানি না, কারণ তোমার প্রোফাইলটা আমি চেক করিনি, তোমার চ্যানেলটায় আমি ঢুকিনি। তো দেখো বোন, তুমি তোমার প্রবলেম নিয়ে থাকো, আমাকে তুমি বলতে এসো না, কারণ এমনিতেই আমার লাইফে অনেক প্রবলেম, অনেক প্রবলেম, যেগুলো মিটিয়ে আমি ভিডিও বানাই। তো এই যে সোফাগুলো সব আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, কারণ এই সোফার উপরে সারাদিন এত অত্যাচার হয় সে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত অত্যাচার হয় যে মানে কি বলবো, আমার মানে সারাদিনে যে কতবার আমি এই সোফাটা গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই। তো মোটামুটি সোফা গোছানো হয়ে গেল। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘর ঝাড় দিতে হবে। তার আগে এই যে নাইটিগুলো একটুখানি আলনার মধ্যে ভাঁজ করে নিই। কী বলো তো, আমরা মেয়েরাই তো ঘর বাড়িগুলো গুছিয়ে রাখি, এবার একা হাতে সব কিছু গোছাতে গেলে না ভীষণ কষ্ট হয়ে যায়। তো আমার কাজের দিদি আছে, তোমরা জানো সেটা হয়তো কম বেশি অনেকেই। তো আমার কাজের দিদি উনি শুধু ঘরটাই মোছে, যেহেতু আমার স্পন্ডিলাইটিস, ঘর মুছলে আমার ঘাড়ে ব্যথা করে, যন্ত্রণা হয়, তো যার জন্য আমি ঘর মোছার লোক রেখেছি। আর আদার্স কাজকর্মগুলো সব আমি নিজে হাতেই করতে ভালোবাসি, শুধুমাত্র নিজের শরীরে পেরে দেয় না বলে আমি ঘর মোছার জন্য লোক রেখেছি। নিজের কাজ নিজেকে করতে হয় আর নিজে করতে ভালোবাসি। আমাদের কি বলতো, মেয়েদের তো এই সংসারটাই সব। যারা চাকরি করে তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের সব কিছুই এই স্বামী, সন্তান, সংসার, এইগুলো নিয়েই তো আমাদের জীবন না।
তো এইটুকু কাজও যদি নিজেরা না করি তাহলে আর কি করে হবে বলো? স্বামী একা ইনকাম করবে, তার উপরে আর কত চাপ দেবো বলো? আমাদের শখের জিনিস, শখের যা কিছু সবই তো ওরা করছে, এরপরেও যদি আদার্স কাজের জন্য লোক রাখতে হয় তাহলে তো সম্ভব হয়ে ওঠে না বলো। এবার যদি বলো অনেকের বাড়িতে আছে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ফ্যামিলির মানে তোমার কি বলবো, যার যার ফ্যামিলিতে যেরকম ইনকাম আছে সে সেরকমভাবে চলবে, তাই না? তো আমাদের অত ইনকাম নেই যে আমরা কাজের লোক রেখে সব কিছু করাতে পারবো, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের অত মানে আমাদের দ্বারা সম্ভব না গো। তো দেখো ঘরবাড়িগুলো কেমন অগোছালো ছিল, কি নোংরা ছিল, আর এখন দেখো কি সুন্দর পরিপাটি করে সমস্তটা গুছিয়ে রেখেছি। তাও তো আসবাবপত্র আমি কিছুই মুছতে পারলাম না, ওগুলো কালকে মুছবো। আজকে এই পর্যন্তই যেটুকু পেরেছি এইটুকু করেছি। তারপরে কি বলো তো, সত্যি কথা বলতে কোথা থেকে আসার পরে মনে হয় একটু রেস্ট নিয়ে নিই, আর কিছু কাজ করতে ইচ্ছা করে না, শরীরে এনার্জিটাই পাই না। একটু বাদে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো ওর ফোনটা রিসিভ করতে যেয়ে আমার একটুখানি ভয়েসটা দিতে প্রবলেম হলো। তো যাই হোক, দেখো ঘরটা সব গুছিয়ে নিয়েছি, এবার নিজে একটু ফ্রেশ হব, হয়ে নিয়ে আবার রাত্রে ডিনারটা আমাকে রেডি করতে হবে।
ফাইনালি আমি পুরো দেখো হাঁপিয়ে গেছি, আমি ফাইনালি সব গুছিয়ে ফেলেছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আশা করি পুরো ঘরটা কেমন অগোছালো ছিল, দেখো মোটামুটি সব গুছিয়ে ফেলেছি। তো মেয়েদের এই হচ্ছে একটা মানে আমার কাজের দিদি আছে, বাট কাজের দিদি তো ধরো এই রাত্রে তো আর আসবে না, তো আমি এইমাত্র বাড়ি ঢুকলাম। তো এখন বাজে তোমার 6:30। তো আমাদের এদিকটা চাকদাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমাকে যারা আজকে নতুন দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাপোর্ট না করলে কখনোই কিছু করা সম্ভব না। চলো, আশা করছি সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.